রাজ্যের সেচ দপ্তর এবং জলসম্পদ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মানস ভূঁইয়া আজ পশ্চিম বর্ধমানের DURGAPUR ব্যারেজ পরিদর্শন করলেন। DURGAPUR ব্যারেজের সংস্কারের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার এবং আধিকারিকদের নিয়ে তিনি DURGAPUR ব্যারেজের নিম্ন অববাহিকায় নেমে সরেজমিনে খতিয়ে দেখলেন ব্যারেজের বর্তমান পরিস্থিতি। বর্ষার আগেই ব্যারেজের সংস্কারের কাজ সেরে ফেলতে হবে বলে তিনি জানিয়েছেন। স্পষ্টতই জানান, রাজ্যের চিফ সেক্রেটারি ইতিমধ্যেই 15ই জুনের মধ্যে ব্যারেজ সংস্কারের কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন, কারণ এরপরই বর্ষার মরশুম শুরু হয়ে যাবে। বর্ষার পরে দ্বিতীয় দফার কাজ শুরু হবে। ব্যারেজ সংস্কারের সময় যানবাহন চলাচল ব্যারেজটির উপর দিয়ে সম্পূর্ণ বন্ধ থাকবে। তাই নদীতে একটি বিকল্প রাস্তার ব্যবস্থা করা হয়েছে। এই অস্থায়ী রাস্তা দিয়েই যানবাহন চলাচল করবে এবং সেই সমস্ত বিষয়ও খতিয়ে দেখলেন মানস ভূঁইয়া। কথা বললেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে। নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে DURGAPUR ব্যারেজের সংস্কারের কাজ শেষ করা যায় তার জন্য সকলকে দৃষ্টি রাখার কথাও জানিয়েছেন বিভাগীয় মন্ত্রী।
ভেহিকলস রাখতে হবে, বৃষ্টি হলেও is right. So what is the technological expertise to help us?
Sir দেখুন, এখানে হচ্ছে যে আপনি apart from the concrete block, এই জায়গাটা বাদ দিয়ে আপনি দুদিকের অ্যাপ্রোচটা যদি চিন্তা করেন, ওইখানে ধরুন যে ধরনের স্পেসিফিকেশন দেওয়া হয়।
কোনো গেট যদি স্ন্যাপ করে যায় তাহলে একটা মানে ডিভাস্টেশন হবে, সেটা মানে মানে হাওয়া ভয় যাচ্ছে, মাথায় রাখতে হচ্ছে স্যার, মাথায় রাখতে হচ্ছে স্যার।
ডিভাস্টেশন সেটাও আমাদের মাথায় রাখতে হচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে স্যার, আমাদের DURGAPUR ব্যারেজের যে ক্যারেজওয়ে উইডথ সেটা হচ্ছে 6.7 মিটার, নর্মাল কোর্সে 7.5 থাকে, এটা তার থেকে একটু ছোট আছে আর কি স্যার।
আর ডেলি কত ক্যারেজ যাচ্ছে? 26,000, 26,000।
26,000 ওনারা একটা করেছিলেন রাফলি, তাই না এসপি সাহেব?
26,000 ভেহিকলসের উইকেন্ডের আমার হিসাব আছে 26,000 আছে।
উইকেন্ডে
উইকডেতে আমার মনে হয় একটু বেশি, আরও বেশি হবে, আরও বেশি।
আরো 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 বেশি
We have diverted the goods
এটা শনিবারে নেওয়া হয়েছে।
অন্য রাস্তা দিয়ে ওনারা ট্রাফিক ড্রাইভার।
পাঠিয়ে দিই। আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। 1955 সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আসল সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়। এটার সঙ্গে না, DURGAPUR ব্যারেজে আমাদের লক্ষ্য প্রত্যেকটি টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেওয়া এবং ব্রিজটাকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করা। কিন্তু টার্গেট 15ই জুনের মধ্যে আমাদের চিফ সেক্রেটারি বলে দিয়েছেন, যতটুকু কাজ হবে ততটুকুকে টার্গেট করা। তারপর তো বৃষ্টি এসে যাবে, জুলাই মাসে জল বাড়বে, জল ছাড়বে ব্যারেজ, সেখান তখন তো আর কাজ করার ব্যাপার নেই। সেই বিষয় নিয়ে আমরা জনসাধারণের কষ্ট লাঘব করা, ট্রান্সপোর্টের কষ্ট লাঘব করা, প্রশাসন এবং পুলিশের কষ্ট লাঘব করা এবং জনগণের কষ্ট লাঘব করার জন্য আমরা অন স্পট দেখলাম। এখন অবধি কি হয়েছে দেখব। We will sit together, we will decide. এবং